স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। এবারে জানাবো খবরের বিস্তারিত। শেখ হাসিনা Bangladesh এর অপূরণীয় ক্ষতি করেছেন। ক্ষমতা নেওয়ার সময় দেশের অবস্থা ছিল বিধ্বস্ত গাজার মতোই। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। গেল আগস্টে Bangladesh এর পরিস্থিতি ব্যাখ্যা করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশ ছিল বিধ্বস্ত গাজার মতো। বলেন, এদেশে কোনো ভবন ধ্বংস হয়নি, ধ্বংস হয়েছে প্রতিষ্ঠান, নীতি, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক। হাসিনার শাসনামলে কোনো সরকার ছিল না, ছিল দস্যুদের এক পরিবার। ভারতে হাসিনার আশ্রয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দিল্লি হাসিনাকে আতিথ্য দিলে তা সহ্য করা হবে না। অবশেষে ভোটাধিকার পাচ্ছেন ১.৫ কোটি প্রবাসী বাংলাদেশি। আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন তারা। এ লক্ষ্যে একটি অ্যাপ বানাবে নির্বাচন কমিশন। এই অ্যাপের মাধ্যমে নিবন্ধিত হতে পারবেন প্রবাসীরা। পরে নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে ভোট দিতে পারবেন তারা। এদিকে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক চায় যুক্তরাজ্য। সকালে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকের পর সাংবাদিকদের এই কথা জানান British high commissioner Sarah Cook.
প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবি ছিল ভোটার হওয়া। অবশেষে ১.৫ কোটি প্রবাসীর সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তাদের দাবি আমলে নিয়ে এবার প্রক্সি ভোট দেওয়ার সুযোগ রাখতে যাচ্ছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন ভবনে এক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়। কমিশন সূত্র জানিয়েছে, প্রবাসীদের প্রক্সি ভোটের সুযোগ দিতে তারা একটি অ্যাপ তৈরি করবেন, যার মাধ্যমে নিবন্ধিত হবেন প্রবাসীরা। পরে নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি বলে জানালেন নির্বাচন কমিশনের এক কর্মকর্তা। এদিকে প্রথমবার নাসিরুদ্দিন কমিশনের সাথে বৈঠক করলেন British high commissioner Sarah Cook. পরে তিনি জানান, সহযোগিতার পাশাপাশি অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন দেখতে চাই।
As you know, the UK is supportive of the consensus building and reform process to help create the conditions for free, fair and inclusive elections here in Bangladesh.
এ সময় সিইসি জানান, ডিসেম্বরে নির্বাচন আয়োজনের সময় ধরে প্রস্তুতি নেওয়া হচ্ছে। পোলিং এজেন্ট ও পর্যবেক্ষকদের প্রশিক্ষণ দিতে সহায়তা চাওয়া হয়েছে যুক্তরাজ্যের।
ডিসেম্বর অথবা আগামী বছর প্রথম দিকে। যেহেতু একটা টাইমলাইন আছে আর্লিয়েস্ট ইন ডিসেম্বর, সেটাকে মাথায় রেখে আমাদের প্রস্তুতি আমরা যাতে নিয়ে যাচ্ছি, যাতে ডিসেম্বরে ইলেকশন হলে তো সে অক্টোবরে শিডিউল ঘোষণা করতে হবে। তো আমরা যাতে ওই টাইম লাইনটা মিস না করি সেভাবে প্রস্তুতি নিচ্ছি।
এদিকে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইসি। আবেদন করা যাবে ২০ এপ্রিল পর্যন্ত।
নতুন যারা রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হতে চান তারা আগামী 20 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত নির্ধারিত শর্ত পূরণ করে আমাদের কাছে আবেদন করবেন। আমরা সেটা পর্যালোচনা করব এবং তার পরবর্তীতে যে নিবন্ধন প্রক্রিয়া আছে সেটা সম্পন্ন করব।
এখন পর্যন্ত ইসিতে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা ৫৪টি।
Nupur Mahmud, DBC news, Dhaka.
পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে বিশেষ আইন পাশ করবে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক পর্যায়ে সুনাম রয়েছে এমন ৩০টি প্রতিষ্ঠানের সাথে চুক্তিও করা হবে। ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, পাচারের টাকা কিভাবে ফেরত আনা যায় এটা ছিল অন্তর্বর্তী সরকারের ফোকাস।
যে বাংলাদেশে একটা হোয়াইট পেপার
এ লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের নেতৃত্বে ১১ সদস্যের টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। এরই মধ্যে তদন্ত শুরু করেছে টাস্ক ফোর্স। এই তালিকায় প্রথমেই আছেন শেখ হাসিনা ও তার পরিবার। প্রেস সচিব জানান, এরই মধ্যে ২০০টি আইন পরামর্শক প্রতিষ্ঠানের সঙ্গে কথা হয়েছে। তবে আন্তর্জাতিক পর্যায়ে সুনাম আছে এমন ৩০টির মতো আইনি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হবে।
আপনারা জানেন যে বাংলাদেশে একটা হোয়াইট পেপার ডক্টর দেব টাস্ক ফোর্স এবং অন্যান্য যারা এজেন্সি, অন্যান্য গভর্নমেন্টের প্রতিষ্ঠান, তারা কতটুকু কি করছেন এই টাকাটা ফেরত আনার জন্য, এইটার প্রোগ্রেসটা কতটুকু, সেটার উপরে আজকে একটা বড় মিটিং হয়। এই টাকাটা কিভাবে আনা যায় এটা ত্বরান্বিত করার জন্য এবং এই যে কাজগুলো যে হচ্ছে সেই কাজগুলোর মধ্যে কোঅর্ডিনেশনটা আরো স্মুথলি করার জন্য একটা আইন খুব শীঘ্রই করা হবে।
জুলাই আন্দোলনে গণহত্যার বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের জন্য সকলকে রাজপথে থাকার আহ্বান জানালেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যদের নিয়ে দলটির আয়োজিত ইফতার অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। এ সময় বিচার ও সংস্কারের রোড ম্যাপ ঘোষণার দাবি করেন এই নেতা।
বিকেলে ছাত্র জনতার জুলাই আন্দোলনের শহীদ পরিবার ও আহতদের নিয়ে ইফতার আয়োজন করে সদ্য আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি, যেখানে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা তাদের দাবি ও প্রত্যাশার কথা তুলে ধরেন। এ সময় আওয়ামী দোসরদের বিচারের দাবি করেন তারা।
আমাদের সন্তানদের এভাবে কেন মারা হলো? আমার উত্তর কে দিবে? সে প্রস্তুত থাকুক।
ভাবে রক্তক্ষরণ আর এই দেশে চাই না। সো আমরা চাই আগে আমাদের বিচার।
দেশের বিচার ব্যবস্থা, সংস্কার, রাজনৈতিক প্রেক্ষাপট, জাতীয় সংসদ ও গণপরিষদ নির্বাচন সহ বর্তমান সরকারের নানা দিক নিয়ে কথা বলেন নেতারা।
আমাদের ভাইদেরকে যারা নির্মমভাবে নিপীড়ন করেছে, যারা গুলি করেছে, ওই সব খুনিদের বিচার যেন এই বাংলার জমিনে আমরা দেখে যেতে পারি।
Bangladesh এ যে সকল রাজনৈতিক গোষ্ঠী রয়েছে এবং অপরাপর পক্ষগুলো রয়েছে, সবাইকে ঐক্যমত পোষণ করে খুনি হাসিনা আওয়ামী লীগকে অতি সত্বর বিচারের কাঠগড়া আমাদেরকে নিয়ে আসতে হবে।
আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন চাই, কিন্তু যেই খুনি হাসিনার হুকুমে এতগুলো প্রাণ গিয়েছে, সেই খুনি হাসিনার বিচার হওয়ার আগে তারা কোন মুখে শুধুমাত্র নির্বাচনের কথা বলে?
এদিকে দলের দাবি আদায়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে থাকার আহ্বান জানান আহ্বায়ক নাহিদ ইসলাম।
গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জন্য আমরা কারো উপর নির্ভর করতে চাই না। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই।
দেশের শান্তি প্রতিষ্ঠায় কোনো রাজনৈতিক ফাঁদ বা মবে যুক্ত না হওয়ার আহ্বান জানান দলের নেতারা। Redwan Ahmed, DBC news, Dhaka.
পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে বিশেষ আইন পাশ করবে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক পর্যায়ে সুনাম রয়েছে এমন ৩০টি প্রতিষ্ঠানের সাথে চুক্তিও করা হবে। ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, পাচারের টাকা কিভাবে ফেরত আনা যায় এটা ছিল অন্তর্বর্তী সরকারের ফোকাস। এ লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের নেতৃত্বে ১১ সদস্যের টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। এরই মধ্যে তদন্ত শুরু করেছে টাস্ক ফোর্স। এই তালিকায় প্রথমেই আছেন শেখ হাসিনা ও তার পরিবার। প্রেস সচিব জানান, এরই মধ্যে ২০০টি আইনি পরামর্শক প্রতিষ্ঠানের সঙ্গে কথা হয়েছে। তবে আন্তর্জাতিক পর্যায়ে সুনাম আছে এমন ৩০টির মতো আইনি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হবে।
আপনারা জানেন যে বাংলাদেশে একটা হোয়াইট ডক্টর দেব টাস্ক ফোর্স এবং অন্যান্য যারা এজেন্সি, অন্যান্য গভর্নমেন্টের প্রতিষ্ঠান, তারা কতটুকু কি করছেন এই টাকাটা ফেরত আনার জন্য, এইটার প্রোগ্রেসটা কতটুকু, সেটার উপরে আজকে একটা বড় মিটিং হয়। এই টাকাটা কিভাবে আনা যায় এটা ত্বরান্বিত করার জন্য এবং এই যে কাজগুলো যে হচ্ছে সেই কাজগুলোর মধ্যে কোঅর্ডিনেশনটা আরও স্মুথলি করার জন্য একটা আইন খুব শীঘ্রই করা হবে।
বিএনপির কোনো কোনো অভিযোগকে ব্যক্তিগতভাবে নেয় অন্তর্বর্তী সরকার, আবার কোনো ক্ষেত্রে কৌশলে প্রতিশোধ নেয়ার চেষ্টা করে, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতারা। তারা বলেন, রাষ্ট্র ও জনগণের কল্যাণে ক্ষমতার পরিবর্তন দরকার, আর তা হতে হবে নির্বাচনের মাধ্যমে।
রাজধানীর একটি হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লেখা তারেক রহমান নেতা ও নেতৃত্ব বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান, যেখানে দলের শীর্ষ নেতাসহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় বক্তারা গেল ১৬ বছরে আওয়ামী লীগের দুর্নীতি নির্যাতন উপেক্ষা করে আন্দোলন সংগ্রামে বিএনপির অবদানের কথা তুলে ধরেন। আলোচনায় ঘুরে ফিরে আসে দেশের বর্তমান অস্থির পরিস্থিতি স্থিতিশীল করতে তাগিদ আসে দ্রুত নির্বাচনের।
সবাই এখন ক্রেডিট নিতে যাচ্ছে, আমরা সেই রাস্তায় যাচ্ছি না। আমরা বলছি, আমরা রিয়াক্ট করছি কখন? যখন বলে যে আমাদের কারো কোনো অবদান নাই সব করে, তখনই আমরা রিয়াক্টটা করি।
অতীতের অন্যায়কে, অতীতের দুঃশাসনকে যে আমরা ভুলে না যাই, বরং তার থেকে শিক্ষা নিয়ে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, দেশের সামাজিক শৃঙ্খলা উদ্ঘাটিত করব।
দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, দেশকে স্বাভাবিক অবস্থায় ফেরাতে নির্বাচনের বিকল্প নেই।
আজকাল বক্তৃতা দেয় দেখি যে এত রক্ত এগুলো শুধু ক্ষমতার পরিবর্তনের জন্য। আপনি একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে তো আপনার রাষ্ট্রের ক্ষমতার পরিবর্তন আনতে হবে, এবং সেটা আনতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে।
এদিকে সকালে দেশজুড়ে ধর্ষণের ঘটনার প্রতিবাদে নয়াপল্টনে মহিলা দলের বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ধর্ষকদের গ্রেপ্তার করে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা।
আজকে আপনার মেয়েকে স্কুলে পাঠিয়ে তার প্রত্যাবর্তন কিভাবে হবে, সে ক্ষতবিক্ষত হয়ে বাসায় ফিরবে, স্বাভাবিকভাবে বাসায় ফিরবে, তার কোনো নিরাপত্তা নেই।
Sabbir Roj, DBC news, Dhaka.
Awami সরকারের পতনের পর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় প্রশাসন। কিন্তু ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবিরের আধিপত্য বিস্তারের চেষ্টায় বিভ্রান্ত শিক্ষার্থীরা। আর লেজুরবৃত্তিক রাজনীতি চান না তারা। একই মত বৈষম্য বিরোধীদেরও। বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদের বিধান না থাকলেও পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে প্রশাসন।
দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন কৃষি শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। জুলাই আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্যাম্পাস ছাড়া ছাত্রলীগ। সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে নিষিদ্ধ করা হয় সব ধরনের রাজনীতি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ওই সিদ্ধান্তের এক মাস যেতে না যেতেই ক্যাম্পাসের ছাত্রদলের প্রকাশ্য কর্মসূচি নিয়ে দেখা দেয় প্রশ্ন। শিক্ষার্থীরা বলছেন, হল বাণিজ্য, ক্যান্টিন দখল কিংবা র্যাগিংয়ের মতো অপকর্ম আগের চেয়ে কমেছে। এ নিয়ে নতুন কোনো রাজনীতি চান না তারা।
আমাদেরকে এমন একটা প্ল্যাটফর্ম দিতে হবে যেখানে প্রতিটা স্টুডেন্ট, প্রতিটা যাতে মানুষের বক্তব্য যাতে সবার কাছে পৌঁছাতে পারে।
সাধারণ শিক্ষার্থীদের হাতে ছাত্র রাজনীতি ফিরে আসুক, ছাত্র হিসেবেই যেন ছাত্রনেতা গড়ে ওঠে, কোনো দানব হিসেবে নয়।
বৈষম্য বিরোধীরাও বলছেন, লেজুর ভিত্তিক রাজনীতি নয়, বরং স্বতন্ত্র দল চান তারা।
বিরাজনীতিকরণ কোনো সমাধান নয়, সুষ্ঠু ধারা রাজনীতি Bangladesh এ চলুক, এটাই আমাদের চাওয়া।
লেজুর ভিত্তিক কোনো পলিটিক্সে আমরা যাইতে চাই না। সেটা ধরেন এনসিপিও যদি হয়, এনসিপির কোনো অঙ্গ সংগঠন হিসেবে আমরা থাকবো না, আমরা থাকবো স্টুডেন্টদের জন্য। তারা তাদের কাজ হবে মেইনলি স্টুডেন্ট কেন্দ্রিক।
ছাত্রদল ৫ সদস্যের কমিটি দিলেও তা নিয়েও রয়েছে বিতর্ক। এরই মধ্যে একক প্রভাব বিস্তারের লোভে বেরিয়ে গেছেন একজন। তবে এসব কাটিয়ে ওঠার চেষ্টায় সংগঠনটি।
পুরনো যারা ছিল তাদের যে ভুল ভ্রান্তিগুলো ছিল সেগুলোকে কাটিয়ে উঠে নতুনদের সুযোগ দেওয়া হোক।
সাধারণ শিক্ষার্থীরা যেটা চাবে ওটা ছাত্র দলের চাওয়া, বিএনপি আসতে হবে এমন বিষয়টা না। সুষ্ঠু ভোটের মাধ্যমে যে গভর্নমেন্টে আসুক, সুষ্ঠু শান্ত পরিবেশ বিরাজমান করুক, তারপরে বিভিন্ন ইলেকশনগুলো হোক।
আর ইসলামী ছাত্র শিবির বলছে, তাদের লক্ষ্য শিক্ষার্থী বান্ধব রাজনীতি। কার্যক্রমে ভালো সাড়াও পাওয়ার দাবি তাদের।
জুলাই অভ্যুত্থানের পিছনে ছাত্র শিবিরের ভূমিকা কেমন ছিল স্পষ্ট হয়ে গিয়েছে যে ছাত্র সমাজ আজকে ছাত্রদের অধিকার আদায়ের একজন অন্যতম অভিভাবক হিসাবে ছাত্র শিবিরকেই গ্রহণ করছে।
এদিকে গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের বিভিন্নভাবে হয়রানি, বাধা সহ বর্তমানেও বিশৃঙ্খলা করার অভিযোগে আওয়ামী লীগপন্থী ১২ শিক্ষক ও কর্মচারীকে সাময়িক বরখাস্ত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
তারা আমাদের হলে দেখা গেছে তাদের ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়েছিল, গ্যাস বন্ধ করে দিয়েছিল, পানি বন্ধ করে দিয়েছিল হল ভ্যাকেন্ট করার জন্য, মানে ফোর্স করেছে। বাহির থেকে কিছু বহিরাগত নিয়ে এসে তাদের উপর টর্চারিং করার চেষ্টা করেছে।
শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের বিধান না থাকলেও ছাত্রদের দাবির মুখে নতুন সিদ্ধান্তের কথা ভাবছে প্রশাসন।
বর্তমানে ছাত্র সংসদ বিষয়ক কোনো নীতিমালা নেই, তো আমরা চেষ্টা করছি যে ছাত্র সংসদ বিষয়ক নীতিমালা তৈরি করে তারপরে দেশের নির্বাচনের পরিস্থিতি বুঝে তখন আমরা ছাত্র সংসদ নির্বাচনের দেওয়ার চেষ্টা করব।
অতীতে নৈরাজ্যের রাজনীতিতে শিক্ষার্থী কিংবা বিশ্ববিদ্যালয়ের কোনো ভালো কিছু বয়ে আনেনি। তবে ছাত্রদের সাথে সম্পৃক্ততা ও তাদের অধিকার রক্ষায় নতুন নেতৃত্ব চান সংশ্লিষ্টরা।
Mahfuza Brishti, DBC news, Dhaka.
সিএমএইচে চিকিৎসাধীন মাগুরায় ধর্ষণের শিকার শিশুটি চোখের পাতা খুলেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। ফরেন সার্ভিস একাডেমিতে তিনি বলেন, শিশুটি প্রথমবারের মতো চোখের পাতা নেড়েছে। চিকিৎসকরা আশা করছেন আগামী 2-1 দিনের মধ্যে তার স্বাস্থ্যের উন্নতি হবে। গত 6 মার্চ মাগুরায় বড় বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় 8 বছর বয়সী ওই শিশু। এ ঘটনার 3 দিন পর 4 জনের বিরুদ্ধে মামলা হয়। গ্রেপ্তার আসামিরা বিভিন্ন মেয়াদে রিমান্ডে রয়েছেন। একের পর এক ধর্ষণ, নিপীড়ন ও নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভে মুখর দেশ। ধর্ষকদের দ্রুত বিচার থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ নানা দাবিতে সোচ্চার বিভিন্ন সংগঠন। রাজধানী জুড়ে মানববন্ধন, বিক্ষোভ আর সমাবেশ করেছেন শিক্ষার্থীরা।
ধর্ষণসহ নারী নিপীড়নের প্রতিবাদে আজও বিক্ষোভ ও মিছিল হয়েছে রাজধানী জুড়ে। হাইকোর্ট থেকে টিএসসির রাজু ভাস্কর্যের পাদদেশ জুড়ে ছিল বিক্ষোভে উত্তাল। সোমবার দুপুর ১২টায় হাইকোর্টের মেন গেটের সামনে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের উদ্যোগে শুরু হয় ধর্ষণ ও নিপীড়ন বিরোধী মানববন্ধন। সকাল থেকে ছাত্রদলের বিভিন্ন ইউনিট থেকে কর্মীরা সেখানে জড়ো হন। মানববন্ধনের রূপ নেয় প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ।
180 মিনিট লাগে না একজন দর্শিতা নারীর মৃত্যুতে, সেখানে 180 দিন বিচারে লাগার কোনো কথাই আসতে পারে না। আমরা মনে করছি দ্রুত সময়ের মধ্যে, আরও দ্রুত সময়ের মধ্যে এই ধর্ষণ কাণ্ডের বিচার হতে হবে।
ধর্ষকের জানি সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করতে পারি, সেই বিরুদ্ধেই আমরা দাঁড়িয়েছি।
180 দিনের যে সরকারের যে একটা জারি দিয়েছে, আমরা এই 180 দিন আসলে মানি না। আমরা চাই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি, মানে একদিন বা 2 দিন বা 7 দিনের ভিতরে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে।
দাবি আসে দোষীদের দ্রুত গ্রেপ্তারের।
Bangladesh এর এই আইন যুগোপযোগী করতে হবে এবং শুধু আসিয়া নয়, আসিয়া আমাদের বোন, শুধু আসিয়া নয়, আগে যতগুলো ঘটনা রয়েছে তারও বিচার সুনিশ্চিত করতে হবে।
এদিকে ধর্ষণকারীদের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে বিচারের দাবিতে প্রতিবাদ সমাবেশ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের দাবি, দ্রুত ধর্ষকদের বিচার করতে হবে।
আমরা চাই নারীদের নিরাপত্তা যেন রাষ্ট্র নিশ্চিত করে।
এখন আপাতত আমাদের দাবি হচ্ছে আমরা ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এই ধর্ষকের একমাত্র নিকৃষ্টতম মৃত্যুদণ্ড চাই, দৃষ্টান্তমূলক শাস্তি, নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম মৃত্যুদণ্ড।
এদিকে নারীর প্রতি সকল ধরনের সহিংসতা রোধে সকালে রাজধানীর বেইলি রোডে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন। এই সময় তারা প্রয়োজনে আইন পরিবর্তন করে রাষ্ট্রের সকল নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান।
আইন প্রয়োজনে সংশোধন করে আগামী জুন মাসের 10 তারিখের মধ্যে ওনার কথার আমরা প্রতিফলন দেখতে চাই।
এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে টিএসসি রাজু ভাস্কর্যের স্লোগানে মুখরিত করে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট।
Hasib Pantha, DBC news, Dhaka.
জামালপুরে ধর্ষণের মামলায় আসামির পক্ষ নেয় আইনজীবীদের সাথে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়েছে। দুপুরে জেলা জজ আদালত চত্বরে এই ঘটনায় আহত হয়েছেন অন্তত ৯ জন। সম্প্রতি ইসলামপুর উপজেলায় এক প্রতিবন্ধীকে ধর্ষণের ঘটনায় সবুজ মিয়াকে আসামি করে মামলা হয়। গেল ১৭ ফেব্রুয়ারি মামলার শুনানির তারিখ ছিল। ওই মামলায় জামিন আবেদন করেন আইনজীবী আব্দুল ওয়াদুদ ও নজরুল ইসলাম। আদালত চত্বরে ওই ঘটনার প্রতিবাদ জানাতে যায় শিক্ষার্থীরা। আইনজীবীদের সাথে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বাকবিতণ্ডার এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় সংঘর্ষ বাধলে উভয় পক্ষের অন্তত ৯ জন আহত হয়। তাদের মধ্যে ৩ জনকে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবর্তনের প্রত্যাশায় প্রতিদিন এমন স্লোগানে এগিয়ে চলা দৈনিক আমার কাগজ পত্রিকা জনমানুষের প্রত্যাশা পূরণে অগ্রণী ভূমিকা পালন করবে, এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। রাজধানীর হোটেল সোনারগাঁয়ে ইফতার ও দোয়া অনুষ্ঠানে তিনি এই প্রত্যাশা ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন পেশার শীর্ষ কর্মকর্তা সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। বক্তারা বলেন, নিরপেক্ষতা এবং বস্তুনিষ্ঠ সংবাদের মাধ্যমে গণমাধ্যম হিসেবে আমার কাগজ গণমানুষের কথা তুলে ধরবে। এ সময় সবার প্রত্যাশা পূরণে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন পত্রিকাটির সম্পাদক বজলুল হক রানা। বনানীতে দুর্ঘটনায় নারী পোশাক শ্রমিক নিহতের প্রতিবাদে সড়ক অবরোধ করায় সকাল থেকে তীব্র যানজটে আটকে যায় নগরবাসী। বিশেষ করে বিমানবন্দর সড়ক ব্যবহারকারী যাত্রীরা পড়েন মহাবিপাকে। অনেকেই সময় মতো পৌঁছাতে পারেননি অফিসে, এমনকি জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া রোগীও রেহাই পাননি ভোগান্তি থেকে। প্রায় ৭ ঘণ্টা পর শ্রমিকরা সড়ক ছাড়লে স্বাভাবিক হতে শুরু করে যান চলাচল।
ভোরে সড়কে দুই সহকর্মীর প্রাণ গেছে, সেই ক্ষোভ নেমে এসেছে রাস্তায়। পোশাক শ্রমিকরা চেয়ারম্যান বাড়ি থেকে ছুটে এসে সড়ক অবরোধ করেন মহাখালীর আমতলীতেও।
রাস্তা পার হতে সিঙ্গেল দাঁড়াইছে তো গাড়ি থামা নাই, মাইরা তো গেছে। সিঙ্গেল দাঁড়াইছে তো গাড়ি থামাই নাই, মাইরা গেছে।
পুলিশে দেখে ভিডিও করে নিয়ে গেছে, কিন্তু সে পদক্ষেপ নিছে না। আর পুলিশরা বৈশাখ গান চ্যাটিং করে ওখানে।
বলাকা গাড়ি প্রথম ধাক্কা মারছে, পরে ফিকে নিচে যাওয়া পড়ছে, পরে একটা মাইক দিয়ে মেরে দিয়ে চলে গেছে।
পরে ভুক্তভোগী যাত্রীদের প্রতিবাদে আমতলী মোড়ের অবস্থান থেকে সরে যায় আন্দোলনকারীরা।
আপনাদের সময়ের দাম আছে, আমাদের সময়ের দাম নাই, আমাদের জীবনের দাম নাই।
তবে চেয়ারম্যান বাড়ির সড়ক অবরোধের জের ছড়িয়ে পড়ে প্রায় পুরো ঢাকা শহর জুড়েই। বিশেষ করে এ ভোগান্তি তীব্র ছিল মহাখালী, গুলশান, বিমানবন্দর সড়কসহ মূল শহরের গুরুত্বপূর্ণ রাস্তা জুড়ে। সহকর্মীর মৃত্যুর ক্ষোভ প্রকাশের এ আক্রোশ থেকে মুক্তি নেই মুমূর্ষু রোগীরও।
কোন হাসপাতালে যাচ্ছেন? বসুন্ধরা। বসুন্ধরা।
নিরুপায় ট্রাফিক পুলিশ অ্যাম্বুলেন্স ঘুরিয়ে দেয় বিকল্প পথে।
সকাল ৬:৩০টার কিছু পর রাজধানীর চেয়ারম্যান বাড়ির সড়কে ঘটে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। আর তখন থেকেই আমতলীতে ঠায় দাঁড়িয়ে দূরপাল্লার বাসগুলো, ক্লান্তিকর অপেক্ষায় শত শত যাত্রী।
রোজা রমজানের দিন এটা উচিত হইতাছে, রোজাদারদেরকে কষ্ট দিতেছে না।
আমি 6টার দিকে গাড়ি মহাখালীতে টানতেছি, আমার গাড়ি এতক্ষণ শেরপুর থাকতো, এখন আমরা মহাখালী আছি। এখন পর্যন্ত কোনো পুলিশ সেনাবাহিনী দেখিনি।
পায়ে হেঁটে কিংবা পথ পরিবর্তন করে রাজধানীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার কিছু বিকল্প থাকলেও দূরপাল্লার যাত্রীদের করার ছিল না কিছুই। Mostafa Mahbub, DBC news, Dhaka.
রমজানে জমজমাট অভিজাত এলাকার ইফতার বাজার। সুস্বাদু মুখরোচক ইফতার আইটেমের আয়োজন করছে গুলশানের হোটেল রেস্টুরেন্টগুলো। Mutton leg roast, chicken roast, grill chicken, ছোলা বুট সহ ইফতার কিনতে ভিড় করছেন ক্রেতারা।
বেচাকেনা সরগরম রাজধানীর অভিজাত এলাকার গুলশানের ইফতারের দোকানগুলো। দুপুরের পর থেকে পরিবার পরিজন নিয়ে ইফতার কিনতে হোটেল, রেস্তোরাঁ আর দোকানে ভিড় করছে ক্রেতারা। পছন্দের ইফতার কিনতে পারায় খুশি তারা।
একই ইফতারি করতে তো ভালো লাগে না, তো এই জন্য বাইরে থেকে প্রতিদিন একটু নতুন নতুন আইটেম নিয়ে ট্রাই করতে ভালো লাগে।
আসলে রমজানে এটা ভাজা পোড়াটা বেশি খাওয়া হয়, কারণ ইফতারের একটা আকর্ষণ থাকে ভাজা পোড়া।
এখান থেকে আসলে খাবারটা নিয়ে আমি পরিবারের সাথে একসাথে বসে আমরা সবাই খাবো, তার জন্য এখান থেকেই নেওয়া। আর ওদের টেস্ট অলওয়েজ ভালো হয়।
দোকানিরা বলছেন, রমজানে ক্রেতাদের পছন্দ সামনে রেখে বাহারি ইফতারের আয়োজন করছে তারা।
আমাদের এখানে বেশি নিয়ে গেল আপনার কিমা চপ, আলু চপ, ডিম চপ, চিকেন সাসলিক, চিকেন ললি, আপনার এই চিকেন টেংরি কাবাব, এগুলো হালিম, এগুলো আমাদের এখানে বেশি চলতেছে।
অনেক দূর থেকে কাস্টমার আসে, শুধু চাপের জন্য আসে। শুক্রবার একটু বেশি হয় কাস্টমার, যেহেতু সরকারি ছুটি বন্ধ থাকে সবাই আসে আর কি।
সারাদিন রোজা রেখে পছন্দের ইফতারিতে টেবিল সাজান রোজাদাররা। আর হোটেল রেস্টুরেন্ট থেকে বেশিরভাগ ইফতার সংগ্রহ করেন অভিজাত এলাকার বাসিন্দারা।
কারণ ঢাকার মধ্যে ভ্যারাইটিস টাইপের ইফতারি পাওয়া যায়, এটা একটা ঢাকার একটা ঐতিহ্য, এই কারণে আমরা মাঝে মধ্যে বাইরে ইফতার করি।
Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
ভোজ্য তেলের সংকট খুঁজতে আর ভোগ্য পণ্যের বাজার স্থির রাখতে গভীর সাগরে ভাসমান লাইটার জাহাজগুলোতে অভিযান চালিয়েছে কোস্টগার্ড। সয়াবিন তেলের চাহিদা থাকলেও আমদানি করা কাঁচামাল জাহাজে পড়ে থাকায় কমেছে তেলের সরবরাহ। বাজারে দাম বাড়ানোর কৌশল হিসেবে লাইটার জাহাজগুলোকে গুদাম হিসেবে ব্যবহারের অভিযোগ বেশ কিছু আমদানিকারকদের বিরুদ্ধে।
দেশে বছরে ভোজ্য তেলের চাহিদা ২৩ থেকে ২৪ লাখ টন। এর মধ্যে রমজানের চাহিদা থাকে ৩ লাখ টন। ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে ২০২৫ সালের ৫ জানুয়ারি পর্যন্ত আমদানি হয়েছে ১৮,৫৭,৫৪৮ টন। আমদানি পর্যায়ে এখনও পাইপলাইনে আছে ৮,১২,৫৬৫ টন।
ফেব্রুয়ারিতে ৮০,০০০ টন ও মার্চে চট্টগ্রাম বন্দরে ৫টি ট্যাঙ্কারে ৭৮,০০০ টন সয়াবিন তেল আমদানি হয়েছে। রমজানের প্রথম সপ্তাহে আরও প্রায় ৫০,০০০ টন তেল এসেছে। এত তেল আসার পরও বাজারে থেমে নেই কারসাজি। সোমবার কোস্টগার্ড ও নৌপরিবহন অধিদপ্তরের কর্মকর্তারা গভীর সাগরে ভাসমান লাইটার জাহাজে অভিযান শুরু করে।
মাদার ভেসেল থেকে পণ্য খালাসের পরে বেশিক্ষণ তথা ৭২ ঘন্টার অধিক থাকতে না পারে সেই বিষয়ে একটি নির্দেশনা প্রদান করা হয়েছে এবং তাদেরকে ৭২ ঘন্টার অধিক না থাকার জন্য নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে, যাতে না থাকে তারা সে বিষয়ে আমরা কার্যক্রম গ্রহণ করেছি।
রোজায় বাড়তি চাহিদার কথা মাথায় রেখে পর্যাপ্ত সয়াবিন তেল ও তেল উৎপাদনের মূল উপকরণ সয়াবিন সিড আমদানি হয়েছে। সাগরে জাহাজ থেকে দ্রুত খালাস করা হলে বাজারে তেলের সংকট অনেকাংশে কমে যাবে।
জাহাজগুলোকে হচ্ছে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করে কোনো কৃত্রিম সংকট তৈরি করে এই ভোগ্যপণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি না করতে পারে, এই জন্যই আমাদের এই অভিযান।
গত ১১ই ফেব্রুয়ারি থেকে ১০৮৫টি বাণিজ্যিক ও লাইটার জাহাজে অভিযান চালিয়েছে কোস্টগার্ড। বাজারে ভোজ্য তেলের সংকট থাকলেও এই মুহূর্তে গভীর সাগরে তেল নিয়ে ভাসছে অসংখ্য লাইটার জাহাজ। যারা কৃত্রিম সংকট সৃষ্টি করে ভোগ্যপণ্য ও তেলের দাম বাড়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। গভীর সাগর থেকে মাসুদুল হক, DBC news.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।